হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বর্ণের দাম কিন্তু ধুমধারাক্কা বেড়েই চলছে, আবারও এক ধাপ স্বর্ণের দাম বেড়েছে আজ 24শে মার্চ। সো গাইস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর চমৎকার সবগুলো ফিঙ্গার রিং এবং অনেকের রিকোয়েস্টে সব ধরনের কালেকশন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। প্রথমেই যে রিংটা দেখতে চলেছি এটা কিন্তু দারুণ একটা চমৎকার ফিঙ্গার রিং, অনলি আপনার 4 আনা দিয়ে মেক করতে পারবেন। সো নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটা 3 আনা দিয়ে মেক করতে পারবেন, 4 আনা 39,000 এবং 3 আনা হলে 30,000 কাছাকাছি পড়ছে। আরেকটা আমরা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটাও কিন্তু অনলি 2 আনা আছে এবং বর্তমানে প্রাইস অনুসারে এটা প্রাইস পড়ছে 19,500। তো এইটা দেখুন অনেক সুন্দর, অনলি 3 আনা আছে এবং বর্তমানে প্রাইস অনুসারে 30,000-এর কাছাকাছি পড়ছে। সো স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপডাউন হতেই থাকে, এই বাড়ছে এই কমছে, সো যখন যে রেট হবে সে অনুসারে কিন্তু দামটা আসবে। এটা দেখুন খুবই সুন্দর, এটাও 3 আনা আছে। অনেক ভাইয়ারা রিকোয়েস্ট করে থাকেন আপু ছেলেদের রিং দেখান, তাদের জন্য অনলি 3 আনা 30,000 কাছাকাছি পড়ছে। এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন। এইটা জাস্ট দেখুন, ওয়াও কত সুন্দর লাগছে, দেখেই কিন্তু ভালো লাগা কাজ করছে। এটাও কিন্তু 3 মানে 4 আনার কাছাকাছি আছে, এটাও সেম 4 আনা দিয়ে খুব ভালোভাবে মেক করা যাবে, 3.5 4 এরকমই পড়বে আর কি। তো বর্তমানে হচ্ছে 39,000 কাছাকাছি পড়ছে আর কি। খুবই সুন্দর সুন্দর সবগুলো ফিঙ্গারিং, আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকবেন। স্ক্রিনে আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি আমরা, অনলি 4 আনা আছে এবং 4 আনা বর্তমানে প্রাইস পড়ছে 39,000। এখন অনেক সুন্দর একটা সুন্দর ফিঙ্গার রিং পাথর বসানো আছে। এটা হচ্ছে আপনার 2 আনা, এটা অনলি 2 থেকে 2.5 আনার মধ্যে মেক করে নিতে পারবেন। এটার ওজন আছে অনলি 1 আনা 5 রতি এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে 18,500 টাকা। স্ক্রিনে আরেকটা আমরা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি 2 আনা এবং বর্তমানে প্রাইস অনুসারে 19,500 সামথিং পড়ছে আর কি। অনেক সুন্দর, দেখেই কিন্তু অনেক ভালো লাগছে, আনকমন আছে। এটা দেখুন, এটা কিন্তু আনকমন একটা ফিঙ্গার রিং, অনলি 3 আনা 3.5 আনার মধ্যে এই ধরনের ফিঙ্গার রিং মেক করা যাবে। একদমই হচ্ছে গর্জিয়াস লাগছে এবং যে কোনো মানে জামাইকে বলেন বা ছেলেদের যে কাউকে গিফট করলে সে ভীষণই খুশি হয়ে যাবে। যেহেতু স্বর্ণের দাম একদমই বেড়ে গিয়েছে এবং মধ্যবিত্তদের নাগালের বাইরে, তো ছোট ছোট ফিঙ্গার রিং কিন্তু সহজেই নিতে পারবেন। এটা একটা সুন্দর ফিঙ্গার রিং, এটার ওজন অনলি 2 থেকে 2.5 আনার মধ্যে মেক করতে পারবেন। এই 2 আনা 2 আনা 3 রতি এরকম 25,000-এর কাছাকাছি পড়ছে। ওয়াও কত সুন্দর লাগছে দেখতে। এটা অনলি আপনারা 2 আনা দিয়ে মেক করতে পারবেন ফিঙ্গার রিং গুলো, এগুলো রাফ ইউজ করতে পারবেন একদমই উড়াধুরা। আপনারা যারা কিনা রাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলো একদমই সুন্দর হবে।
আপনার হচ্ছে 19,000 18,000 এরকম পড়ছে আর কি। অনেকে রিকোয়েস্ট করে আছেন আপু সিম্পল ফিঙ্গারিং দেখেন, এটা আছে অনলি ১ আনা ২ রতি, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসে পড়ছে আপনার 13,500 টাকা সামথিং। কারণ তাই না, গিফট পারপাসে নিতে পারেন বা রাফ ইউজ করার জন্য যে কেউ ইউজ করতে পারবেন। এটা জাস্ট দেখুন অনলি 6,999 টাকা। ওয়াও, কত সুন্দর লাগছে। আর যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে গাইস, আপনারা ছোট ছোট এরকম ফিঙ্গারিং অনায়াসেই হাতে ইউজ করতে পারেন। এখন আমি আপনাদেরকে স্বর্ণের কানে একটা টপ দোল দেখাচ্ছি, অনলি 2250 টাকা পড়ছে এটা। কত সুন্দর না? বর্তমানে যেহেতু স্বর্ণের দাম অনেক বেড়ে গিয়েছে, তো স্বর্ণের এ ধরনের কানের টপ অনায়াসে মেক করে নিতে পারেন। এখন আপনাদেরকে 7,900 টাকার একটা ফিঙ্গার রিং দেখাচ্ছি আপনাদেরকে, 22 ক্যারেটের হলমার্ক করা আছে, অনলি দাম পড়ছে 7,900 টাকায়, 8,000 এরকম পড়ছে আর কি। দারুণ একটা চমৎকার ফিঙ্গার রিং। এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি 6,800 টাকার মধ্যে, এটা মেক করে নিতে পারবেন। দারুণ একটা চমৎকার ফিঙ্গার রিং, এগুলো রাফ ইউজ করতে পারবেন, যে কাউকে গিফট পারপাসে দিতে পারবেন। চমৎকার একটা ফিঙ্গার রিং ভাই ভাই, মাত্র 7,900 টাকা। ওয়াও, এত সুন্দর একটা চমৎকার ফিঙ্গার রিং। এরপরে আরেকটা দেখতে চলেছি 9,500 টাকা, পাতা স্টাইল একটা ফিঙ্গার রিং। এটা কিন্তু সবগুলো হচ্ছে 22 ক্যারেটের ফিঙ্গার রিং গুলো দেখেই ভালো লাগছে। এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাবো ব্রাইডাল একটা মানে ফিঙ্গার রিং গুলো, এগুলো সবগুলো হচ্ছে ব্রাইডাল ফিঙ্গার রিং, একদমই লাইট ওয়েটের মধ্যে। যারা কিনা লাইট ওয়েটের মধ্যে খুঁজছেন তাদের জন্য 3 থেকে 3.5 আনার মধ্যে এই ধরনের ফিঙ্গার রিং অনায়াসে মেক করতে পারবেন। এটা কিন্তু একদম আনকমন আছে, অনলি 2 আনা। এটা দেখুন, এটা আগরল ইউজ করার জন্য একদম পারফেক্ট। এটা ওজন আছে অনলি 2 আনা। এটা দেখুন, এটাও কিন্তু 2 আনা। এগুলো সবগুলো 2 আনার মধ্যে নিয়ে আসা ট্রাই করেছি। এটা হচ্ছে আপনার 1 আনা 3 রতি আছে, 15,500 সামথিং পড়ছে। তো সবগুলো কালেকশন গুলো কিন্তু ইউনিক নিয়ে আসা ট্রাই করেছি। আপনাদের যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্স গেলে আপনাদেরকে অনায়াসে মেক করে দিবে। মাত্র 1 থেকে 1.5 আনার মধ্যে এই ফিঙ্গারিংটা মেক করে নিতে পারবেন। এগুলো জাস্ট দেখুন, ওয়াও, কতটা সুন্দর লাগছে। মাত্র 1 থেকে 1.5 আনার মধ্যে মেক করতে পারবেন। এই 13,000, 15,500, 13 থেকে 15,500 মধ্যেই মেক করা যাবে। খুবই সুন্দর সুন্দর সবগুলো ফিঙ্গারিং। এটা দেখুন অনলি 4 আনা আছে। ওয়াও, 3 আনা দিয়ে এই ধরনের ফিঙ্গারিং মেক করা যাবে। ব্রাইডাল যারা এখানে একটা বড়দের ফিঙ্গারিং খুঁজছেন এবং বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা অনলি 2 আনার মধ্যে মেক করা যাবে। চমৎকার একটা ফিঙ্গারিং, দেখেই কিন্তু ভালো লাগছে। দেখে তো আপনি প্রেমে পড়ে যাবেন। মাত্র 2 আনা 2 রতি আছে, দারুণ না? মাত্র 23,500 টাকা পড়ছে। অনেক সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং। এটা একটা মুকুট কোয়ালিটির ফিঙ্গার রিং, একটু আনকমন আছে তাই না? মাত্র 1 আনা 5 রতি দিয়ে মেক করা যাবে। 15,500, 15,000-এর মধ্যে মেক করতে পারবেন। এগুলো মাত্র 2 আনা দিয়ে মেক করা যাবে। কারণ সবগুলো ফিঙ্গার রিং গুলো এটাও কিন্তু অনেকগুলো আপনারা 3 আনা দিয়ে মেক করতে পারবেন বা 2.5 আনার মধ্যে মেক করতে পারবেন।
25 থেকে আপনার 29,000-এর মধ্যেই মেক করা যাবে। এটাও সেম, এটা ব্রাইডাল পরে করে নিতে পারেন, 3 আনা দিয়ে মেক করতে পারবেন, 30,000 পড়ছে। সো গাইস, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরপর কোন ডিজাইন।